উৎপন্না একাদশী ব্রত কবে পালন করবেন? পনেরো নাকি ষোলোই নভেম্বর? অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী ব্রত, যে ব্রতটি স্বয়ং ভগবান বিষ্ণুর শরীর থেকে সৃষ্টি হয়। এই উৎপন্না একাদশী ব্রত দেব দেবীরও পরম প্রিয়। যারা এই উৎপন্না একাদশী ব্রত পালন করবে, এই একাদশী তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে, তাদের সকল ইচ্ছা পূরণ করবে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, অতি পবিত্র এবং মহিমাপূর্ণ একাদশী হচ্ছে উৎপন্না একাদশী ব্রত। কবে এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন, কিভাবে এই ব্রতটি পালন করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কথা সহ সারা বিশ্বের উৎপন্না একাদশী ব্রতের পালনের সঠিক সময়সূচি সকল কিছু এই একটিমাত্র ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারা বিশ্বের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন তারিখে এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে। বিশেষ করে বাংলাদেশ এবং ভারতে এই উৎপন্না একাদশী ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর।
যে সকল স্থানে পনেরোই নভেম্বর এই একাদশী ব্রত পালিত হবে তা হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, মায়ানমার, মঙ্গোলিয়া, দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab সহ সমগ্র মধ্যপ্রাচ্যে পনেরো পনেরোই নভেম্বর ব্রত পালনীয়। এরপর ইউরোপে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, France, Netherland, Belgium, Portugal, আফ্রিকার ইথিওপিয়া, উগান্ডা, সুদান, মরিশাস, দক্ষিণ Africa, Seychelles, Iraq, Tajikistan, America, Canada, Brazil সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার সকল দেশে পনেরোই নভেম্বর ব্রত পালনীয়। বাদ বাকি বিশ্বের বাকি সকল স্থানে ষোলোই নভেম্বর এই একাদশী ব্রতটি আমাদেরকে পালন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন স্থানে পনেরো এবং কোন স্থানে ষোলোই নভেম্বর ব্রত পালনীয়।
ভিডিওর এই অংশে আমরা জানব কিভাবে আপনারা উৎপন্না একাদশী ব্রতটি খুব সহজে পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন আপনারা নিরামিষ কিংবা ভগবত প্রসাদ গ্রহণ করবেন। রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন। একাদশীর দিন খুব ভোরে সূর্যোদয়ের পূর্বে আপনারা শয্যা ত্যাগ করে স্নান করে নেবেন। স্নান করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। তুলসী মূলে জল দান করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসী পত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। তো এইভাবে আপনারা সকালের সময়টা অতিবাহিত করবেন। সাধারণত আমাদেরকে একাদশী ব্রতে নির্জল উপবাস পালন করতে হয়, কিন্তু আমরা কলিযুগে অন্নগত প্রাণ হওয়ার কারণে বেশিরভাগ সংখ্যক ভক্ত নির্জলা উপবাস পালন করতে পারি না। তো সেক্ষেত্রে শাস্ত্রে তাদের উদ্দেশ্যেও বিশেষ একটি নিয়ম প্রদান করেছেন, যেমন চাইলে শুধুমাত্র জল গ্রহণ করে সজল একাদশী ব্রত, আবার শুধুমাত্র ফল গ্রহণ করে সবজি গ্রহণ করেও সফল একাদশী ব্রত পালন করতে পারেন।
এছাড়াও আপনারা চাইলে সাবু, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সূর্যমুখী তৈল বা বাদাম তৈল বা ঘি ব্যবহার করবেন। একাদশীতে সয়াবিন তৈল ব্যবহার করা যাবে না। উৎপন্ন একাদশী ব্রতের দিন আপনারা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। ওই দিন আপনারা মন্দিরে গিয়ে ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করতে চেষ্টা করবেন। এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরদিন দ্বাদশীতে আপনাদেরকে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে সূর্যোদয়ের পর ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করে এই উৎপন্ন একাদশী ব্রতটি সমাপ্ত করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আলোচনা করলাম কিভাবে আপনারা এই ব্রত পালন করবেন, কি কি খাবেন, কি কি খেতে পারবেন না। তো আপনারা সকলে উৎপন্ন একাদশী ব্রতটি নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করুন। ভিডিওর এই অংশে আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আপনাদের নিকট তুলে ধরতে চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শেষে এই একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করব। আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন। হরে কৃষ্ণ।
ব্রত মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যকারী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতাগণ মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে বর্ণনা করলেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সাগরের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমাকে বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। সে দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সে দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করতে করতে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা সকলে প্রাণ ভয়ে নানা দিকে পলাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সেনা ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর দানবই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গর্ত আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সে দৈত্য তার পিছন ধাবিত হয়ে ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল।
কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সে ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বলে, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করেছি। এরপর বলা হয়েছে যে একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে পরিচিত তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে প্রসিদ্ধ হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশী উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করলাম। ভিডিওতে এখন বিশ্বের সকল স্থানে পালনের সময়সূচি আমরা প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময়সূচি ভিডিও থেকে সংগ্রহ করে নিন। কোনো কারণে যদি পালনের সময়সূচি খুঁজে না পান, কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আপনাকে আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি জানিয়ে দিব। হরে কৃষ্ণ।